আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে মাল্টি কুকারের কালেকশন দেখার জন্য। আপনি মাল্টি কুকারটি এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টটি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন হোসেন ভাই। হোসেন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার মাল্টি কুকারের কালেকশনটি দেখতে চলে আসলাম।
জি ভাই, আজকে ডিজনি ইতালিয়ান ব্র্যান্ডের যেটা এক বছর যাবত ছিল না, ওই মাল্টি কুকারটা চলে আসছে কিন্তু 4 হাড়ির 4 ডাকনা।
4 হাঁড়ি 4 ঢাকনা।
জি, ইউরোপিয়ান কোয়ালিটির ভাইয়া, ইউরোপিয়ান কোয়ালিটি ডিজনি ইতালিয়ান ব্র্যান্ডের চারটা 4 কালারের পাতিল থাকবে এবং কি চারোটাই গ্রানাইটের পাতিল, চারোটাই গ্রানাইটের পাতিল।
জি জি
আপনি একটা একটা করে আমি আপনাকে দেখাই। এই যে দেখতেছেন এটা গোল্ডেন গ্রানাইট, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ভাইয়া। এটার মধ্যে এক ফোঁটা তেল লাগবে না, আপনি 10টা ডিম পোস্ট করবেন, তেল লাগবেই না একবারে।
জি।
আপনি তেল ছাড়া ভাজতে পারবেন। এটার মধ্যে মাছ বলেন, মাংস বলেন, মুরগি বলেন, যে কোনো ফ্রাই করবেন তেল ছাড়া করতে পারবেন।
জি।
তারপরে তেলটা হচ্ছে আমাদের খাবারের জন্য লাগে, অতটুকু আমরা দিয়ে রান্না বান্না করতে পারবো। 85% আপনার অয়েল সেভিং এবং হচ্ছে আপনার 85% এনার্জি সেভিং, 70% ফাস্ট কুকিং। এই যে দেখেন, ঠিক আছে, কস্ট সেভিং এ আপনার এটা আছে।
জি
এবং কি এটা হচ্ছে নো গ্যাস নো ফায়ার, এটা মাল্টি ফাংশন 1500 ওয়াটের থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটির থাকবে ভাইয়া।
জি।
এই কয়েলটা থাকবে হচ্ছে inverter sensor coil, inverter sensor coil.
Inverter sensor coil.
এই কয়েলটার মধ্যে আপনি যত ধরনের পাতিল আছে আমাদের বাসা বাড়িতে আমরা যেমন ধরেন পাতিলগুলো ব্যবহার করি, আপনি চাইলে এই টাইপের পাতিলগুলো দিয়ে আপনিও রান্না বান্নাটা করতে পারবেন, যেটা আপনি এটার মধ্যে বসবে।
জি জি
এরকম কি চার চারটা পাতিলও দেওয়া আছে এর সাথে। এই চার চারটা পাতিলের মধ্যে কিন্তু আপনার খোদাই করে লেখা আছে, দেখবেন এই যে ডিজনি, ডিজনি আর এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক ডিজনি কোম্পানির প্রোডাক্ট ভাইয়া।
জি জি।
এই যে প্রোডাক্টটা দেখতেছেন, আর প্রোডাক্টগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। এই আমি আপনাদের একটু দেখা দিই, প্রত্যেকটারই ঢাকনাটা দেখেন ভাইয়া কতটা প্রিমিয়াম এবং আনব্রেকেবল গ্লাস কিন্তু, এটা পড়লেও ভাঙবে না।
অনেক প্রিমিয়াম কিন্তু। জি জি
জি, এটা থাকবে নন স্টিকের মধ্যে, টেফলন নন স্টিক। তারপরে এটা থাকবে হচ্ছে গ্রানাইট, এটা থাকবে হচ্ছে গ্রানাইট, গোল্ডেন গ্রানাইট যেটাকে বলে আর কি, যে অ্যান্টিক কালার, দেখছেন কতটা প্রিমিয়াম, এবং বাইরেটা হার্ড অ্যানোডাইজ করা আছে।
জি। অনেক সুন্দর কিন্তু। জি, এবং এগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা সার্ভও করতে পারবেন টেবিলে।
জি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটার মধ্যে কিন্তু আপনার সাইজ হচ্ছে 5.5 লিটার ক্যাপাসিটি।
5.5 লিটার। জি জি
জি, এটা 30 সিএম আছে। জি, এটা আর 6 লিটার কিন্তু একই সাইজ, 30 সিএম এর হাঁড়ি। এটার মধ্যে 1.5 কেজি চালের ভাত রান্না করতে পারবেন, আপনি 3 কেজি মাংস রান্না করতে পারবেন, রাফ এন্ড টাফ 3 কেজি মাংস রান্না করতে পারবেন।
জি জি।
আর এগুলোর সাথে কিন্তু আপনার 2 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 2 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম আমরা ঠিক করে দেবো, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টিও দিচ্ছেন। জি,
4টা পাতিল থাকবে, 4টা ঢাকনা থাকবে। আর সারা বাংলাদেশে তো ডেলিভারি তো বলাই আছে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর ধামাকা ডিসকাউন্ট আছে, প্লাস এখান থেকে কিন্তু গিফটও আছে ভাইয়া, গিফটও আছে।
ক্যাশ অন ডেলিভারিতে দিবেন। জি, গিফটও দিবেন সাথে, অয়েল পট দিচ্ছেন।
এই একটা অয়েল পট পাবেন, 1 লিটার ক্যাপাসিটি একটা অয়েল পট ছাকনা সহ।
জি
যেমন রমজান মাস আসতে আসতে আপনি ভাজা পোড়া করবেন, তেলটা আপনি এখানে ছেঁকে রেখে দিতে পারবেন। হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু রাবারও আছে, এই যে রাবারটাও আছে।
জি,
এখন আপনি তেলা পোকা তেলের মধ্যে যাবে না।
মানে জি
যে এই একটা ছাকনা থাকবে, চারটা ছোবা থাকবে, দুইটা কাঠের চামচ থাকবে, ঠিক আছে, একটা চিমটা থাকবে স্টিলের, একটা স্টিলের চিমটা থাকবে।
জি
এই চারটা আইটেম পাবেন এবং ধামাকা ডিসকাউন্টে থাকবে ভাইয়া। এখন তো জানেন ভাইয়া গ্যাসের কারণে প্রত্যেকটা প্রোডাক্টই মোটামুটি কোম্পানির গোড়া থেকে বাড়তি।
জি
আমরা কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফারে দিয়ে দিব ভাইয়া। আপনি কিন্তু বাজারে অনেক ধরনের মাল্টি কুকার আছে, অনেক ধরনের দেশীয় মাল্টি কুকার বের হয়েছে ভাইয়া, আপনি এটা বিশ্বাসই করতে পারবেন না ভাই যদি না দেখেন।
জি
আপনি এই কোয়ালিটি যদি আপনি কম্পেয়ার করতে পারেন তখনই বুঝতে পারবেন। আর এটা কোম্পানি কিন্তু ভাই আসার সাথে সাথেই শেষ হয়ে যায়। আমরা যথেষ্ট পরিমাণ স্টক করছি, যাদের লাগবে তারা নিতে পারবেন ধামাকা ডিসকাউন্টে। এটা ভাই ৯,০০০ টাকা দিয়েও মানুষ ১০,০০০ টাকা দিয়েও জিনিস পায় নাই। এখন আমরা ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি ভাইয়া মাত্র ৭,৩৫০ টাকা এবং এই গিফট
গিফটগুলো দিচ্ছেন সাথে।
সহ এবং কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকা অগ্রিম লাগবে না, delivery charge free, cash on delivery.
জি, ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন। বাহ। G
Product হাতে পাবেন, বুঝে পেয়ে দেন পেমেন্ট করবেন ভাইয়া।
জি
এবং 2 বছর ওয়ারেন্টি থাকবে, 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমরা এটা সার্ভিস করে দিব।
জি
জি
জি। আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
অবশ্যই ভাইয়া, যদি কোনো ভাইয়া দোকানে এসে কিনেন সেক্ষেত্রে আমাদের দোকানে আসতে পারেন, Dhaka new market city complex, Biswas builder, Samir enterprise, 102 নম্বর দোকান।
জি,
জি ভাইয়া, এই দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারেন। যদি কোনো ভাই দোকানে এসে কিনেন সেই ক্ষেত্রে আপনি 250 টাকা ডিসকাউন্ট পাবেন, 250 টাকা ডিসকাউন্ট পাবেন এই প্রোডাক্টের ক্ষেত্রে এই গিফট সহ।
250 টাকা ডিসকাউন্ট দেবেন। জি
জি, যদি কোনো মানুষ, যদি কোনো ভাই বা আপনার যদি কেউ দোকানে এসে কিনেন সেই ক্ষেত্রে আপনি এটা পাবেন।
জি, ধন্যবাদ হোসেন ভাই আপনার সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
জি।
ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।